নমস্কার বন্ধুরা, তোমাদের মেল এবং ফিমেলের একটা প্রেডিকশান কাট আপ তৈরি করেছি, যেটা আগের বারই তোমরা দেখেছো। তিন মার্ক তোমাদের ফাইনালে তোমাদের তিন মার্ক কেটে গেছিলো। তোমাদের তিন মার্ক কেটে যাওয়ার পরে তোমাদের লাইভে আমি যে কাট আপগুলো যেভাবে আমি একদম পুরো হবু প্রায় মিলে গেছিলো কিছু পয়েন্টের জন্য, সামথিংয়ের জন্য। তো এবারেও যাই হোক একটা আইডিয়া থ্রুতে আমি বানিয়েছি। আমি চোদ্দো হাজার প্লাস সতেরো হাজার এই দুটোর মধ্যে কত ডেকেছে আমি জানি না, যাই হোক চোদ্দো হাজার প্লাস আর সতেরো হাজার দিয়েই আমি কিন্তু তোমাদের একটা কাট আপ তৈরি করেছি। সেই হিসেবে ছেলে এবং মেয়েদের ক্ষেত্রে দুটোই আমি দেখাবো, তোমরা পুরোটা ভিডিওটা দেখবে। অনেকে তো অনেক কিছু কাট আপ তৈরি করে বলে, যাই হোক অত কিছু দেখার দরকার নেই ভাই। অনেকে ভিউ বাড়ানোর জন্য কুড়ি কে এ কে ছেলেরা পাশ করলো এ তা সব কিছু ডিটেলসে বলে। মেয়েদের যেহেতু মেয়েদের চার হাজার চার হাজার সাড়ে চার হাজার সামথিং কিছু প্লাস বেশি পাশ করেছে, তো সেই হিসাবেও তোমাদের আমি কাট আপটা তৈরি করে দিয়েছি, তো সেটাও দেখাবো। আগের বছর কেমন কাট আপ গেছিলো, কত প্লাস গেছিলো, মেন্স পরীক্ষার থেকে কত প্লাস যায়, সেইটা একটা আইডিয়া হিসেবে তোমাদেরকে আমি তৈরি করে দিয়েছি। এরকমই যাবে আশা করি, এর থেকে বেশি যাবে না, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদের দেখাচ্ছি এক এক করে। এটা হচ্ছে ছেলেদের কাট আপ। ছেলেদের মেন্সে দেখো, মেন্স মেন্স পরীক্ষায় তোমাদের ছেলেদের আটচল্লিশ পয়েন্ট পঞ্চাশ গেছিলো, সেক্ষেত্রে আমি ইন্টারভিউ দিয়ে বারো প্লাস করেছি, বারো প্লাস দিয়ে ষাট পয়েন্ট পঞ্চাশ সামথিং, সবথেকে হায়েস্ট কাট আপ এটাই আমি বানিয়েছি। যদি কুড়ি হাজার ছেলে যদি পাশ করে থাকে রানে, তবে সেক্ষেত্রে তোমাদের এখানে দুই যোগ করবে, তোমাদের তোমাদের তোমরা নিজেরাই দুই যোগ করবে, কেননা ইউআরের ভ্যাকান্সি কম আছে, সেক্ষেত্রে বারো প্লাস আমি ধরে নিয়েছি। আদার কাট আদার কাস্টের জন্য আমি শুধু টেন প্লাস এগারো প্লাস করেছি। এসসিতে দেখো উনচল্লিশ পয়েন্ট পঁচিশ গেছিলো, এখানে পঞ্চাশ। আমি লাইভেও বলেছি তোমাদেরকে, প্রতিদিন লাইভে করেও বলি যে উনপঞ্চাশ থেকে পঞ্চাশ যাবে, এরকমই যাওয়ার কথা আছে, তো এরকমই যাবে আশা করি। হবুও এরকমই যাওয়ার চান্স খুবই বেশি। এসটিদেরও এগারো, সেম জিনিস আমি এগারো প্লাস, আগের রিক্রুটমেন্ট তার আগের রিক্রুটমেন্টেও তোমরা যদি দেখো টেন প্লাস বা এগারো প্লাস এরকম করে করে হয়েছিল। তো এবার ক্ষেত্রে এবার কতজন ইন্টারভিউ দেবে, কি কত অ্যাটেন্ড করবে, সেই আন্দাজেও একটা আইডিয়া হয়ে যাবে। তারপরও তোমাদের আমি বলে দেবো প্রতিটা লাইভে। তো নতুন যারা হয়ে থাকবে তারা সাবস্ক্রাইব করে রাখবে আশা করি এইসব জিনিসের জন্য। ছোটোখাটো ডাব্লিউপি অল ইনফরমেশনের জন্য আমার কাছ থেকে সব কিছুই পাবে। দেখো বত্রিশ এসটি বত্রিশ পয়েন্ট পঞ্চাশ, এখানে তেতাল্লিশ পয়েন্ট পঞ্চাশ এরকম যেতে পারে। ওবিসি এ একচল্লিশ পয়েন্ট পঞ্চাশ, বাহান্ন পয়েন্ট পঞ্চাশ এরকম যাওয়ার চান্স খুবই বেশি, ঠিক আছে? তো ওবিসি বির ক্ষেত্রে দেখো, ওবিসি বি ক্ষেত্রে বাহান্ন পয়েন্ট পঁচিশ, এখানে এগারো প্লাস করেছি ইন্টারভিউতে, অল ইন্টারভিউতে এগারো প্লাস করে বাহান্ন পয়েন্ট পঁচিশ। তো মেয়েদের ক্ষেত্রে আবার বলবো, মেয়েদের ক্ষেত্রে কম কাট আপ যাওয়ার একটাই কারণ আছে, মেয়েদের ভ্যাকান্সি চার হাজারের কাছাকাছি আছে এবং মেয়েদের পাশ করেছে, রানে পাশ করেছে সাড়ে চার হাজার বা প্লাস কিছু পাশ করেছে, আরও সাড়ে চার হাজার বা ছয়শো সাতশো এরকম পাশ করেছে। ভ্যাকান্সি যেহেতু তার থেকে পাঁচশো ছয়শো ছেলে মেয়ে বেশি পাশ করেছে যা ভ্যাকান্সি আছে তার থেকে। তো কাট আপটা দেখো, মেয়েদের আমি পুরোটাই আগে বলে দিচ্ছি ডিটেলসে, এবার ছেলেদের তো বললাম, মেয়েদেরটা যাই। ছেলেদের যদি আমার কোনো কিছু ভুল বা ভ্রান্তি থাকে ভাই, আমি সবার কাছে আমি ক্ষমা চেয়ে নেব।
বাজে কিছু বলো না যাতে তোমার প্রতি আমার বা খারাপ মন্তব্য যায় বা আমার প্রতি যদি ভুল কোনো কিছু হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও, এইটুকু তোমাদের কাছে চাওয়া, আর কিছুই নয়। তো মেয়েদেরটা একটুখানি দেখে নাও, আমি ভিডিওটা পুশ করে নিই। দেখো মেয়েদের কাট আপ কেমন যেতে পারে, এবার পুরোটাই দেখো ফিমেলদের ফিমেলদের কাট আপ। ফিমেলদের দেখো সাড়ে চার হাজার আমি প্রথমেই বলে দিয়েছি প্রথমেই বলে দিয়েছি সাড়ে চার হাজার প্লাস ছয়শো আমি ধরলাম, ছয়শো প্লাস আছে, প্লাস পাস করেছে। সেই আন্দাজে ইউআরটা এত বেশি যাবে কেন সেটা বললে ইউআরের ভ্যাকান্সির উপরে সবাই ডিটেলসে অ্যাটাক করবে। এসসি ধরো যদি ছেচল্লিশ কাট আপ যায়, এসসি যে কোনো একটা ক্যান্ডিডেট যদি ছেচল্লিশ পায় তাহলে সেই ইউআরে ঢুকবে। সেই আন্দাজে ইউআরের কাট আপটা টেন প্লাস আমি করে দিলাম যে ছত্রিশ থেকে ছেচল্লিশ এর মধ্যে যেতে পারে কাট আপ, এরকমই যাবে। আর আদারওয়াইজ কাস্টের ক্ষেত্রে কমেও যেতে পারে। তোমাদের ছাব্বিশ কাট আপ গেছে তো ফাইনালে রিটেনে, দেখা গেল ভ্যাকান্সিতে এসসি ক্যাটাগরিতে দেড়শো ভ্যাকান্সি আছে, দেড়শো ভ্যাকান্সির ভিতরে পাশ করেছে একশো চল্লিশ জন, সেখানে কাট আপটা আরও কমে যাবে তোমাদের, তা না? কাট আপ কমে যাবে। তো সেক্ষেত্রে তাও আমি প্লাস পাঁচ প্লাস করে প্রতিটা পাঁচ চার প্লাস করে আমি তোমাদের দেখিয়ে দিয়েছি মেয়েদের ক্ষেত্রে, ঠিক আছে? পুরোটা ভিডিওটা দেখবে, ভালো লাগলে পরে একটু শেয়ার করে দিবে, লাইক করবে, ব্যাস আর কিছুই দরকার নেই। ছাব্বিশ দেখো, ছাব্বিশ প্লাস এখানে পাঁচ প্লাস করেছি, একত্রিশ পয়েন্ট একত্রিশ পয়েন্ট পঁচিশ গেছে। এসটিতে সাতাশ চার যোগ করেছি, একত্রিশ পয়েন্ট পঁচিশ, সেম সেম টু সেম চার যোগ করেছি। এসটির ক্ষেত্রে তোমরা জানো ভালো করে আরও কম কাট আপ যায় সব সব থেকে। ওবিসি এর ক্ষেত্রে দেখো, ওবিসি এর ক্ষেত্রে চোদ্দো চব্বিশ পয়েন্ট পঁচাত্তর আছে, এখানে একত্রিশ পয়েন্ট পঁচাত্তর গেছে। এবং ওবিসি বির ক্ষেত্রে দেখো, ওবিসি বির ক্ষেত্রে সাতাশ পয়েন্ট সিক্স সাতাশ গেছে এবং সিক্স মানে ছয় মার্ক ইন্টারভিউতে যোগ করেছি, এখানে তেত্রিশ হচ্ছে। তো ওবিসি বির ক্ষেত্রে তেত্রিশ। অনেকের আবার অনেক কোশ্চেন আছে ই সি ই ইডাব্লিউএস এক্ষেত্রে বানায়নি কেন, সেক্ষেত্রে তোমাদের একটা আইডিয়ার ক্ষেত্রে ওটা বানানো সম্ভব না, দেখবে প্রতিটা ইসেই ক্যালকুলেশন করা সম্ভব না প্রতিটা কাট আপের ক্ষেত্রে। তো ওবিসি ইউআর এসটি ওবিসি এইগুলোই প্রেডিকশন করা যায়, সেই হিসাবে তোমাদের বললাম। ভিডিওটা ভালো লাগলে পরে সাবস্ক্রাইব করে রেখো। আদারওয়াইজ নতুন রিক্রুটমেন্ট যেহেতু বেরোচ্ছে সেই সব আমি তোমাদের ডিটেলসে বলবো, আজকে কেমন ইন্টারভিউ কেমন কোশ্চেন করবে তোমাদের রাতে আমি জানিয়ে দেবো, ঠিক আছে? তোমরা নিশ্চিন্তে থাকো মেয়েদের ক্ষেত্রে কেমন ইন্টারভিউ হচ্ছে। তো কাট আপটা সবাই ভালো করে দেখে নিলে এমনই যাওয়ার মতো। আবারও সবাইকে আমি বলবো যে যদি আমার কোনো কিছু ভুল হয়ে থাকে, তোমরা আমার থেকে বেশি ভালো কিছু জানো বা করতে জানো, আশা করি বেশিই জানো, আমার কোয়ালিফিকেশান তোমাদের অনেক বেটার আছে, তো ভুল হলে আমাকে ক্ষমা করে দিও, এইটুকু সবার কাছে চাওয়া, আর কিছুই নাই। মন দিয়ে ইন্টারভিউ ক্লাস করো, তোমাদের সামনে যে ইন্টারভিউগুলো আছে নিজের সম্পর্কে ভালো কিছু জানো, নিজের ডিস্ট্রিক্ট সম্পর্কে, আদারওয়াইজ যেসব জিনিস আছে তোমাদের তোমার কোয়ালিফিকেশানের কি বলতে হবে সেইভাবে সাজিয়ে নাও, তোমার থানা সম্পর্কে কিছু জানো, পুলিশের র্যাঙ্ক সম্পর্কে কিছু জানো, এইসব দিকেই তোমার কোশ্চেন করবে। আদারওয়াইজ যে বই থেকে কোশ্চেন করবে সেটা না, তোমার হবি কী আছে সেই সব তোমার হবি নিয়ে বা হবি কী কী ভালোবাসো সেই সম্পর্কে জেনে যাবে, আদারওয়াইজ বুঝে যাবে। তো ভালো লাগলে পরে লাইক করে দিও। রাখছি, টাটা, বাই, জয় হিন্দ সবাইকে।